অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে জন্মদিন পার্টিতে চলে এসেছে দীপা। দীপাকে আসতে নিষেধ করেছিল উর্মি ও অর্জুন, কিন্তু দীপা বলে জন্মদিন পার্টিটা নষ্ট হয়ে গেলে বাচ্চারা কষ্ট পাবে। গেটটা দ্রুত ঠিক করেছে বটে। এদিকে নাচের প্রতিযোগিতার প্রায় শেষ, একটা ছোট্ট ব্রেক। তারপর দীপা ও অন্য একজন পারফর্ম করবে বলে ঘোষণা দিয়েছে। পৃথা ও তিস্তা কিন্তু অস্থির হয়ে গেছে। দীপা কেন দেরি করছে বুঝতে পারছে না। এদিকে দীপা কিন্তু আবারও পায়ে চোট পেয়েছে। অর্জুন বলে, আমি একজন ডাক্তার হয়ে তোমাকে কিন্তু ওই প্রতিযোগিতায় নাচতে দিতে পারি না। দীপা বলে, আমার মেয়েদের জন্য আমাকে নাচতেই হবে। এদিকে ততক্ষণে ভিক্টর কিন্তু তিস্তাকে বলে, তোমার বৌদি তাহলে পালিয়েছে, বৌদি ছাড়া তো খেলা জমবে না। ততক্ষণে লাস্ট প্রতিযোগী হিসেবে ভিক্টরের নাম ঘোষণা করা হয়। দীপা ততক্ষণে চলে এসেছে। ভিক্টরের নাচ শেষে দীপাকে আর কোনো সুযোগ দিবে না জানালে দীপা আকুল আবেদন করে। বিচারক মহোদয়ের অনুরোধে দীপা নাচার সুযোগ পায়। সবাইকে মুগ্ধ করে নাচতে থাকে দীপা। নাচ শেষে সবার উৎসাহ পায় দীপা। তাহলে কি দীপাই চ্যাম্পিয়ন হবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।